বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের নিয়ে আসলাম আজকে প্রাইড কটন এই দুইটা, আর এই চারটা হচ্ছে বেক্সি ভয়েলের ড্রেস। অনেক দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস আছে। তাই রিকোয়েস্ট থাকছে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ ড্রে কালারের ড্রেস এবং ডিজাইনের ড্রেস আছে এখানে। এখানে প্রাইড কটন এবং বেক্সি ভয়েলের অনেক দারুণ ড্রেস আছে। তাহলে দেখাতে শুরু করি। এইটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে আছে, এই যে বেবি পিঙ্ক কালার, অনেক দারুণ ড্রেস। আর ওড়নাটা যে দুই রকম কাপড় দিয়ে করা আছে, কিরকিরা কাজ দিয়ে অনেক সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে এই যে টিয়া কালারের মধ্যে আছে, এটাও দুই রকম কাপড় দিয়ে করা আছে। অনেক দারুণ ডিজাইন হবে এবং কাজের ফিনিশিংটা অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে নকশি কাজের ড্রেস, এটা খয়েরি কালারের মধ্যে আছে, গাঢ় খয়েরি কালার, যেমন দেখছেন এমনই কালারটা। আর এটা হচ্ছে পানি পেস্ট কালার, অনেক স্ট্যান্ডার্ড কালার, লাখনৌ ড্রেস এটা। আর এটাও লাখনৌ ড্রেস, এটা হচ্ছে এই যে উম হালকা ম্যাজেন্টা কালার, গাঢ় গোলাপি কালার। আর এটা হচ্ছে এই যে হালকা ফিরোজা কালার, অনেক দারুণ কালারটা। এর উপরে সাদা সুতা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেস হবে। তাহলে আমরা একটু দেখাই সম্পূর্ণটা। দেখেন কত সুন্দর ড্রেস হবে এবং কাজের ফিনিশিংটা দেখেন অপূর্ব। এবং এই ড্রেসগুলা যাদেরকে একটু সাইডে কাপড় বেশি লাগে তারা নিবেন। এটা সিক্সটি আপ না সেভেন্টি এরকম হবে। অনেক সাইডে কাপড় অনেক বেশি দেওয়া আছে। দেখেন নিচের প্যানেলটা কত সুন্দরভাবে কাজ করা এবং কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর হবে। আর সম্পূর্ণ ড্রেসের দারুণভাবে কাজ করা আছে। আর এটা হবে নেক্সট সাইডটা, দেখেন দেখতেই যেন ভালো লাগছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। এসব ড্রেস আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। অনেক দারুণ ড্রেস। আর এটা হচ্ছে হাতার কাজটা, দেখেন কত সুন্দর হবে, দারুণ ড্রেসটা। আর আর প্রত্যেকটা ড্রেসের ঝুল সাতচল্লিশ আটচল্লিশ, হাতা ফুলাতা করতে পারবেন। বডি আছে প্রায় সত্তর, এরকম সত্তর এমনই হবে। অনেক দারুণ ড্রেস হবে এগুলা, বেক্সি ভয়েলের ড্রেস। দেখেন কত সুন্দর হবে ডিজাইনটা, দেখতেই যেন ভালো লাগছে। যার লাগবে ঝটপট নিবেন, বেশি পিস নাই।
তাহলে এবারে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দরভাবে কুশি কাজ করা আছে, এই চারি সাইড দিয়ে ঘোরানো, এই সাইডে দেখেন এমন দারুণ করে আছে, আর এইভাবে অনেক সুন্দরভাবে কুশি কাজ করা আছে, দেখতেই ভালো লাগে যেন এই ড্রেসগুলা। এটা এই যে দেখেন কত সুন্দরভাবে পার করা আছে, যখন ড্রেসগুলো তৈরি করে পরবেন দেখতে অনেক দারুণ লাগবে। দেখেন কত সুন্দর হবে, ওড়নাগুলো বড় হবে। এই যে এটা হচ্ছে ওড়না, চারটা ভাঁজ করা এখানে, দেখেন কত সুন্দর লাগছে দেখতে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। ওইটা ড্রেস আর এটা হচ্ছে ওড়না। কত সুন্দর কাজগুলো এবং কাজের ফিনিশিংটা দেখেন অপূর্ব। Shikor Fashion House মানেই হাতের কাজটা হবে, ফিনিশিংটা অনেক দারুণ হবে সবসময় ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, দেখতেই যেন ভালো লাগছে। এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। এই ড্রেস দেখবেন অনেক জায়গায় তিন হাজার, বত্রিশশো, পঁচিশশো এমন দামে বিক্রি হয়। আমরা সবাই যাতে নিতে পারে একটু কমে দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। তাহলে নেক্সটে আসলাম, এটা হচ্ছে এই যে উম এই যেমন দেখছেন কালারটা এমনই কালার, অনেক দারুণ হবে। দেখেন কালারটা এমন হবে, গাঢ় গাঢ় গোলাপি কালার, দারুণ কালারটা। যারা এটা পছন্দ করেন আপনারা এই কালারটা ঝটপট নিয়ে নেবেন। তাহলে এইবার হচ্ছে এটা দেখাই, এটা হচ্ছে ড্রেসটা দেখেন সম্পূর্ণ ড্রেস এমন দারুণ ভাবে কাজ করা আছে। আর দেখেন এমন সুন্দরভাবে কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, দেখতেই যেন ভালো লাগে এই ড্রেসগুলা, অপূর্ব ডিজাইন এবং বিশেষ করে কাজের ফিনিশিংটা দেখেন। আর এটা হচ্ছে নেক সাইডটা, সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। আর এটা দেখেন ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর চওড়া করে কাজ করা আছে। তৈরি করার পরে সম্পূর্ণ পিঠে কাজ দেখা যাবে, এত সুন্দর হবে ড্রেসগুলা। ঝটপট নিয়ে নেবেন, যার লাগে, বেশি পিস নাই। আর এবারে দেখাবো আমরা হাতার কাজটা। দেখেন হাতার কাজটা কত সুন্দরভাবে করা আছে, একটা দারুণভাবে পার করা আছে, আর এইভাবে কাজ করা আছে। তৈরি করার পরে সম্পূর্ণ হাতেই কাজ দেখা যাবে, অনেক দারুণ হবে।
এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন কত দারুণভাবে কাজ করা, বক্স করে চারিপাশে পার করে দেওয়া আছে এমন সুন্দরভাবে। এই ওড়নাগুলো যখন আপনারা তৈরি করার পরে আপনারা ব্যবহার করবেন, দেখতেই ভালো লাগবে, এত সুন্দর হবে ড্রেস এইটা। আর এটা হচ্ছে ওড়না, দেখেন এর চার ভাঁজ করা আছে ওড়নাটা, অনেক দারুণ লাগছে দেখতে। যেমনি ড্রেসের কালারটা সুন্দর, তেমনি দেখেন ডিজাইনটা এবং কাজের ফিনিশিংটা অনেক সুন্দর হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। আপনারা এরকম দামে এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আরেকটা লাখনৌ ড্রেস। এটা হচ্ছে পানি পেস্ট কালারের মধ্যে আছে। কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড এবং ড্রেসগুলো দেখেন। এটা ও যেটা হচ্ছে গিয়ে আগে দেখালাম ড্রেসটাতেও ডলার ওয়ার্কের কাজ করা আছে। আর এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে উম সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার ওয়ার্কের কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা। নেক সাইডটা দেখেন, সম্পূর্ণ ড্রেসে এমন দারুণ ভাবে কাজ করা আছে। আর দেখেন পুরো ড্রেসটার নিচের প্যানেলটা কত সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে দেখেন কাজটা কত সুন্দরভাবে করা আছে, অনেক দারুণ ভাবে করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, এত সুন্দর ড্রেস। বিশেষ করে কালারটা দেখেন কত অপূর্ব। আর এটা দেখেন হাতার কাজটা এমন সুন্দর হবে, এই যে পাতলা করে দেখাচ্ছে তাহলে সুন্দর, পুরো ড্রেসে এমন দারুণ ভাবে ডিজাইনটা করা আছে। তাহলে দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, ড্রেসটা দেখতেই যেন ভালো লাগছে। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর কুশি কাজ করা আছে চারদিক ঘোরায়, দেখেন কত দারুণ লাগে দেখতে এগুলা। এই যে দেখেন কিভাবে পার করা আছে চারিদিক ঘোরায়, বক্স করে পার করা আছে ওড়নাতে, এত সুন্দর হবে। কালারটা অনেক দারুণ হবে, এরকম হবে। দেখেন ওড়নাটা কত সুন্দর হবে। এটা এই যে চার ভাঁজ করা আছে ওড়নাটা, দেখেন কত ভালো লাগছে দেখতে। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। এই যে কুশি কাজগুলো দেখতে খুবই ভালো লাগে। এটা চার ভাঁজ করা ওড়নাটা। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। আর এবার নেক্সটে যাই। এটা হচ্ছে নকশি কাজের ড্রেস।
এটা এই যে এমন হবে, নকশি কাজ করা এমন দারুণ ভাবে, ছিটাই কাজ করা আছে ব্যাক সাইডে। আর এটা ফ্রন্ট সাইড দেখেন কত সুন্দরভাবে নিচের প্যানেলটা করা আছে, নকশি কাজ আছে। আর এত সুন্দর পুরো ড্রেসে কাজ করা, সম্পূর্ণ ড্রেসে কাজ করা। যাদের একটু কাপড় বেশি লাগে, এখানে কাপড় বেশি আছে সাইডে, ঝটপট আপনারা নিয়ে নেবেন এই ড্রেসগুলা। এটা নেক্সট নেক্সট সাইডটা দেখেন কত সুন্দর, নেক্সট সাইডটা অনেক দারুণ ভাবে ডিজাইনটা করা আছে, নকশি কাজ, নকশি সেলাই করা আছে। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা দেখেন দারুণ ভাবে একটা পার করা আছে। আর বিশেষ করে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে যে ওড়নার ওড়নাটা, ওড়নাটা এই যে এরকম হবে, কুশি কাজ করা আছে আর নকশি সেলাই দিয়ে ওড়নাটা সেলাই করা আছে। চারিদিক ঘোরায় পাড়টা করা আছে, বক্স করে পার করা আছে ওড়নাতে। অনেক দারুণ লাগে এগুলা দেখতে। ডিজাইনটা দেখেন কত সুন্দর হবে। এবারে আপনার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র তেইশশো টাকা। নকশি ড্রেস তাও আমরা মাত্র তেইশশো টাকাতেই দিচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। দেখেন ওড়নাটা দেখাই, এটা হচ্ছে কত দারুণ ভাবে কাজ করা, চারটা ভাঁজ করা, এটা এটা চারটা ভাঁজ করা আছে, এমন দারুণ ভাবে করা আছে। আচ্ছা, এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। এখন দেখতেই যেন ভালো লাগছে, পাড়টা অনেক সুন্দর হবে। তাহলে নেক্সটে যাই। আগে যেগুলো দেখালাম ওই চারটা হচ্ছে বেক্সি ভলের ড্রেস, আর এইটা এখন দেখাচ্ছি এটা প্রাইড কটনের ড্রেস। দেখেন দুইটা কাপড় দিয়ে দারুণভাবে আমরা এই ড্রেসগুলা করি এবং কাঁথা স্টিচ সেলাইটা দেখেন, দেখলেই যেন মনটা ভরে যায়। আর এটা যে কিরকিরা কাজ, এগুলা কিন্তু হাত দিয়ে আমাদের সেলাই করা, এগুলা মেশিন দিয়ে সেলাই করে এগুলা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। সেলাইগুলো দেখলেই যেন মনটা ভরে যায়, এত সুন্দরভাবে কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসে। যাদের কাপড় বেশি প্রয়োজন সাইডে হাতা এবং ঝুলে আপনারা এই ড্রেসগুলো নিয়ে দিবেন। দেখেন এটা ব্যাক সাইডটা কত সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা নেক সাইডটা, নেক সাইডটা দেখেন কত সুন্দর হবে। ড্রেসটা দেখতেই যেন ভালো লাগছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে যে হাতার কাজটা দেখেন, এগুলো দারুণ ভাবে কিরকিরা করে কাজ করে এমন হাতায় কাজ করা আছে।
এটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর কুশি কাজ করে দিয়ে, আর ওড়নাটায় যে কিরকিরা দিয়ে আমরা হাতে কিরকিরাগুলো কাপড়টা জয়েন্ট দিয়ে মেশিনে, কিন্তু সাইডে যে এখন কর্নার কর্নার ওগুলো আমরা হাত দিয়ে কাজ করি, হাত দিয়ে এগুলো আটকানো আছে, হাতে সেলাই করা, অনেক দারুণ হবে। দেখেন কত সুন্দরভাবে ওড়নাগুলো কাজ করা আছে, অনেক দারুণ হবে। এগুলো দেখেন কত সুন্দর হবে, চারটা ভাঁজ করে দেখেন ওড়নাগুলো বড় হবে, যার লাগবে আপনার ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ হবে ড্রেসগুলো, বেশি পিস নাই। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে এর দাম মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা। এই ড্রেসগুলো দেখবেন আপনারা পঁচিশশো টাকা বিক্রি হচ্ছে এমন। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে প্রাইড কটনের ড্রেস, দেখেন কালারটা কত সুন্দর হবে, আর হাতের কাজের ফিনিশিংটা অপূর্ব। আর দেখেন কত সুন্দর, এটা সাইডে এটা হচ্ছে উম বল প্রিন্ট প্রাইড কটন দিয়ে করা, আর মাঝখানে এক কালার দিয়ে করা কাজ করা, দুই রকম কাপড় দিয়ে আমরা ড্রেসগুলো তৈরি করে দেখেন কত সুন্দর হবে। এটা হচ্ছে নেক সাইডটা, আর দেখেন এত দারুণ ডিজাইনটা হবে, অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে যে হাতার কাজটা, এটা হবে হাতার কাজটা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, ডিজাইনটা দেখলেই যেন ভালো লাগছে, এত দারুণ হবে। আর এটা হবে ওড়নাটা, পাইপিং করা আছে আর টার্সেল করা আছে। আর দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে ড্রেসগুলাতে, ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, দারুণভাবে ডিজাইনটা করে আমরা তৈরি করি। এই যে এত সুন্দর হবে দেখেন। আর এটাই যেমন সুন্দর হবে, অনেক স্ট্যান্ডার্ড হবে, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এটা ড্রেস। আর এটা চার ভাঁজে ওড়নাটা দেখেন, সাইড থেকে পাইপিং করা আছে, দারুণভাবে কাজ করা আছে ওড়নাটাতে। যাদের লাগবেন লাগবে নিয়ে নিবেন, কারণ বেশি পিস নাই, ঝটপট নিয়ে নিবেন। অনেক সুন্দর ড্রেস, দাম মাত্র একুশশো টাকা। এমন দামে আপনারা খুব কম জায়গায় পাবেন।